না, আমি যাব না তোমাকে, তুমি ঠিক হয়ে যাও, আমি বুঝছি তো তুমি রাগ করতে আমার সাথে। I'm sorry, I'm sorry, I'm sorry, আমি কখনো এরকম করবো না, আমি কখন করবো না, কখন করবো।
আমার কাছে অমায়িক সুন্দর লাগে।
অমায়িক সুন্দর ব্যাপারটা কি আবার?
অমায়িক সুন্দর হলো অতুলনীয় সুন্দর, এমন সুন্দর যেটা আগে কখনো দেখিনি।
আগে কখনো দেখো নাই।
তোমাকে দেখছি এত সুন্দর লাল শাড়িতে।
যোগ করো।
এ নারী ভালোবাসা বুঝলা না, মন বুঝলা না, প্রেমিক গুলো আশেপাশেই প্রেমিকের ভালোবাসা বুঝলাম।
এই গেট রেখে তুমি কি করতেছো এখানে? আর এটা খুলছো কেন? তুমি জানো না আমার রেস্টুরেন্টের একটা আকর্ষণ আছে? তুমি এটা খুলছো কেন?
স্যার ওই গরম লাগতেছিল অনেক, আর চুলকায় প্রচুর। 2টা মিনিট একটু বসে আমি চাইতেছি।
তোমার রেস্ট নেওয়ার জন্য জবটা আমি দিছি, আর ঘাম না জমে না ঢাকা শহর কেউ টাকা দেয়? টাকা কামানো খুব কঠিন। পরে এটা তাড়াতাড়ি পড়ো, যাও গেটে যাও।
হ্যালো, তুমি কোথায়?
হ্যালো গুনগুন, আরে ডিউটি শেষ হলো, একটু বস।
তাড়াতাড়ি আসো। আমি 2 ঘন্টা ধরে বসে আছি।
হ্যাঁ চলে আসছো? আচ্ছা ঠিক আছে, তাহলে বসো, আমি আসতেছি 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 আসতেছি।
দেরি করছো কেন?
3 মিনিট লেট করছি আজকে, রাগ করতে পারবো না।
রাগ করলাম না, যাও। আচ্ছা অনির্বাণ, বলো তো পৃথিবীর সবচেয়ে সুন্দরতম অনুভূতি কোনটা?
কঠিন একটা প্রশ্ন, উত্তর সহজ। তুমি যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসে।
অনির্বাণ, আমি যদি কখনো হারিয়ে যাই তুমি কি অনেক বেশি কষ্ট পাবা?
কষ্ট পাবো, শাস্তি পাবো, একটা কারাগারে দণ্ডপ্রাপ্ত হবে। কারাগারটার নাম কি হবে জানো? লক্ষ্য।
আচ্ছা মা, আর কতদিন সময় লাগবে বলতো? তোকে বললেও বলিস সময় লাগবে, অনির্বাণকে বললেও বলিস সময় লাগবে। আচ্ছা, অনির্বাণের চাকরি কেমন চলছে?
মা, মাত্র বাবাকে থামালাম, তুমি শুরু করে দিলা। অনির্বাণের জবটা তো এখনো পার্মানেন্ট হয় নাই, সেটা পার্মানেন্ট হোক তারপর দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, তোরা আলোচনা করে বিয়েটা করলে আমরা দেখে মরতে পারবো।
এত তাড়াতাড়ি তোমরা কেউ মারা যাচ্ছ।
হ্যালো গুনগুন, এইসবের মানে কি বলতো?
ফোনটা তো ধরবা নাকি?
আরে আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলতেছি।
কার সাথে কথা বলতেছিল এটা আগে বলো।
যে জুয়েল আছে না আমার ফ্রেন্ড,
ওই যেটা অস্ট্রেলিয়াতে থাকতো।
দরকার নাই তো এমন একটা ছেলের সাথে কথা বলার যে আমরা আনকমফোর্টেবল করে বারবার।
দেখো আমি না অনির্বাণ কাজের ব্যাপারে কথা বলতেছিলাম, আমি ওর সাথে গল্প করতেছিলাম না। এটা হচ্ছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে তুমি এভাবে আমার সাথে কথা বলতে পারো না। তোমার সাথে আমার কথা বলার দরকারই নেই, মানে আমার এখন কথা বলতে ইচ্ছা করতেছে না। রাখি, বাই।
আমাকে ভালোবাসার কোনো কারণ নেই। চাকরি করে মাস শেষে বেতন পাই বা না, তিন বেলার ভিতরে এক বেলা খাই, তা তো সমস্যা নেই। দিন শেষে শুধু তোমাকে চাই।
তুই আমার জন্য এত পাগল কেন বল?
আমি যদি তোমাকে বিয়ে করে আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ হয়ে যাব।
বাসে জি দেরি হয়ে গেছে।
থাকো।
না যাই।
না থাকো।
না যাই।
থাকো না।
আচ্ছা থাকি।
না যাও। Sorry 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 sir.
এগুলো কি লোক লাগছেন আপনারা? এই চলতে পারে না।
কিছু মনে করুন প্লিজ, আপনি যান স্যার। কতদিন বলবো আর কতবার বলবো একটু সিনসিয়ারলি জব করো, সিনসিয়ারলি জব করো। না, তুমি কোনো কথাই শোনো না। তোমার কি চাকরিটা করার ইচ্ছা আছে? তুমি জানো এই পোস্টের জন্য কতগুলো সিভি আমার কাছে আছে? কথায় কথায় সরি, আর সরি শুনতে চাই না। চাকরি করতে ইচ্ছা না করলে বাড়িতে চলে যাও।
ফোন দিতে কেন বারবার? যেমন এই সময় পারফর্ম করি।
অনির্বাণ, বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছে।
আমার দোষ হয়েছে, আমি শুরু থেকে যদি এই জায়গাটা প্রোটেস্ট করতাম তাহলে এরকম কিছু হইতো না।
তাড়াতাড়ি পাঠাও।
শোনো, জোকারদের মনে কষ্ট থাকতে নেই। জোকারদের বুকে হাজার ব্যথা থাকলেও মুখে হাসি থাকতে নেই। আর তোমার জন্য তো গুড নিউজ আছে, তোমার ওভারটাইমের বন্দোবস্ত করে দিচ্ছি। আজকে ডিউটি টাইম শেষ হলে সাথে ওভারটাইম করে দিও।
সরি। এই চলো না, সবকিছু ঠিক করে ফেলি।
এটা সম্ভব, তুমি ভালো থেকো।
এই কই যাইতেছো তুমি? হ্যাঁ, আমি যাইতে দিব না তোমাকে। ভালো থেকো মানে কি? ভালো থেকো মানে কি? গল্প শুরু হয়েছে, আমি এরকম গল্প চাইতেছি না আমার জীবনে, আমি এরকম কোনো আমার সাথে
হ্যাঁ অনির্বাণ,
কিচ্ছু হবে না। আমি বলতেছি তুমি সবকিছু ঠিকঠাক করে ফেলবো। আমি কোনো তোমার সাথে এরকম কোনো কিছু করতে পারবো। গুনগুন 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 প্লিজ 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 তুমি এরকম করো না, আমি কোন করবো না, কোন করবো।
অনির্বাণ, তুই এভাবে শুয়ে আছিস কেন?
তুই কখনো লাশ দেখছিস? আমাকে দেখ, তোর বন্ধুই লাশ, কিন্তু লাশেও শান্তি পেলাম না রে। জীবন্ত মানুষের মতো বেঁচে থাকতে হচ্ছে।
এই অনির্বাণ, কি সব বলছিস তুই?
তোর কষ্ট তো আমরা দেখতে পারতেছি। শোন মা, আমি বলি কি, তুই নতুন করে সবকিছু শুরু কর। এই সম্পর্কের ভবিষ্যৎ ভালো হবে না।
তুই ওকে ভুলে যা, তুই নতুন করে শুরু কর, সেটা তোর জন্য ভালো হবে। মা, এইভাবে না খেয়ে কান্নাকাটি করলে তুই অসুস্থ হয়ে পড়বি, আর আমাদের বাবা মা হিসেবে এটা দেখতে একদমই ভালো লাগতেছে না মা।
হ্যালো, অনির্বাণের বন্ধু।
কে বলছেন?
ভাবি আপনি বিশ্বাস করেন, অনির্বাণ তো একদম কষ্টে ওর বুকটা ফেটে যাচ্ছে। ওর এই কষ্ট তো আমি বন্ধু হয়ে চোখে দেখতে পারছি না। ভাবি আপনি একবার বোঝার চেষ্টা করেন, অত্যন্ত ভালোবাসে আপনাকে, বিশ্বাস করেন ভাবি।
শোনেন, আপনি নেক্সট টাইম আর কখনো আমাকে ফোন করবেন না। ওর হয়ে দালালি করতে ফোন তো অবশ্যই করবেন না, ঠিক আছে?
আমার জীবনের জন্য যেটা খারাপ সেটা আপনি সরায় দেন, কিন্তু গুনগুনকে যদি আপনি একেবারে না সরান, ও যদি আবার আমার জীবনে ফেরত আসার থাকে, দয়া করে ওকে এমনি পাঠায় দেন।
আমি না তোকে অনেক ভালোবাসি, আমি না তোকে ছাড়া বাঁচতে পারবো না।
কি সমস্যা কি বলতো? মানে ফ্রেন্ডকে ফ্রেন্ড হিসেবে ধরতে পারিস না? মেয়ে ছেলের মধ্যে কি সবসময় ডিফারেন্সিয়েট করতে হবে?
না মানে ব্যাপারটা দেখ, তুই কিন্তু ভুল বুঝছিস আমাকে। আসলে এমন কিছু না, আমি আসলে মানে বুঝাতে।
একটা সত্যি সত্যি কি তোকে আসলে এই কথাগুলো বলছিল? বুঝতে পারছি, আর বলবে।
হারিয়ে ফেলতে চাইনি তোমাকে, তবে ধরে রাখার সাধ্যও ছিল না। আমি জানতাম তুমি আসবে, কারণ ভালোবাসি বলেও যতটুকু ভালোবাসা ফেলে গিয়েছিলে আমার কাছে তাও বা কম কিসে। কি হলো, সামনে আসো।
কোন মুখে সামনে আসবো?